Bangladesh ক্রিকেটে এই মুহূর্তে আলোচনার কেন্দ্রে আছে নেক্সট bcb প্রেসিডেন্ট হচ্ছেন কে? আমিনুল ইসলাম বুলবুল, তামিম ইকবাল, ফারুক আহমেদ, তিনটা নাম খুব জোরে সোরে আলোচনায় আসছে। এবং আরও একটা নাম ছিল মাহবুবুল আলম আলম যিনি মাহবুবুল আনাম যিনি দু হাজার এক সাল থেকে গত দুই যুগ চব্বিশ বছর ধরে বিভিন্ন সরকারের আমলে, বিশেষ করে জোট সরকার, বিএনপি সরকার, চার দলীয় ঐক্য জোট এক থেকে ছয়, সেই সময়েও bcb তে ছিলেন, আওয়ামী লীগ সরকারের আমলেও ছিলেন, তারপর যে ওয়ান ইলেভেনের পরেও তখনও ছিলেন, এবং সর্বশেষ যে পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ সরকার পতনের পর যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সেখানেও তিনি ছিলেন। কিন্তু সম্প্রতি একটা ঘটনা, সাংবাদিক সায়ের ওনার কিছু রিপোর্টের কারণে বিদেশে তার কিছু অর্থ সম্পদ এগুলো এবং নাগরিকত্ব কেনা এবং অর্থ কেলেঙ্কারি নানান কিছুর কারণেই তিনি আসলে এতটাই সমালোচিত হয়েছেন, আলোচিত হয়েছেন যে এই মুহূর্তে আসলে তার আর bcb পদে, বসের পদে, bcb প্রেসিডেন্টের যে পদ, সেই পদে নির্বাচন করার কোনো সুযোগ নেই এবং তিনি স্বেচ্ছায় সরে দাঁড়িয়েছেন। তিনি আসলে বুঝতে পেরেছেন আসলে বাকি তিনজন ক্যান্ডিডেট তাদের সম্ভাবনা কতটুকু এবং কে কতটুকু এগিয়ে আছেন সেটা নিয়ে আলোচনা হবে। প্রথমেই আমরা কথা বলবো আমিনুল ইসলাম বুলবুলকে নিয়ে, যিনি স্রেফ ভদ্রলোক, জেন্টলম্যান হিসেবে সকলের কাছে পরিচিত এবং নিজেকে সবসময় জাহির করেন যে মোহামেডানের প্লেয়ার। তবে আমরা যারা সাংবাদিক তারা সবাই জানি যে তার প্রতি আওয়ামী লীগ সরকারের যেমন একটা বিশেষ একটা বিমাতা সুলভ আচরণ আমরা লক্ষ্য করেছি, তেমনি বিএনপি সরকার, বিএনপি যদি কখনো ক্ষমতায় আসে, বিএনপির থেকেও তিনি সফট কর্নার পাবেন, যেটা তিনি সবসময় বলে এসেছেন যে তিনি মোহামেডানের হয়ে খেলেছেন আর মোহামেডান কাদের ক্লাব সেটাও সবাই জানে। আবাহনী যেমন আওয়ামী লীগের কর্তা ব্যক্তিদের ক্লাব, তেমন মোহামেডানও কিন্তু বিএনপির কর্তা ব্যক্তিদের ক্লাব। যা হোক, ব্যাক টু the context. তো এখন যে পরিস্থিতি, তাতে সর্বশেষ আমরা যেটা জানতে পেরেছি যে আমিনুল ইসলাম বুলবুল তিনি আসলে আমাদের বর্তমান যে সরকার, এই অন্তর্বর্তী সরকারের যে ক্রীড়া উপদেষ্টা, তার গুড বুকে চলে এসেছেন। শুরুর দিকে ছিলেন না, যা হোক সাকিব আল হাসানে তার ফাইনালি কঠোর যে স্ট্যান্ডিং সেটার কারণে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের একটা গুড বুকে চলে আসার কারণে এনএসসির যে কোটা, সেই কোটা থেকে আসলে নির্বাচন যদি করতে পারেন, সেক্ষেত্রে Aminul Islam Bulbul T twenty innings খেলতে এসে হয়তো বা টেস্ট ইনিংস খেলে ফেলবেন। লম্বা সময়ের জন্য তিনি Bangladesh ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের সুযোগ পেলেও পেতে পারেন এবং সেটার সম্ভাবনা অনেক বেশি। যদিও তিনি ভদ্রতার খাতিরে কিংবা সৌজন্যতার খাতিরে কিংবা ডিপ্লোম্যাটিক ওয়েতে তিনি সবসময় সাংবাদিকদের সামনে বলে আসছেন যে আমি লম্বা সময়ের জন্য কাজ করতে চাই না, আমি কাজ করব না। কিন্তু তিনি এরই মধ্যে কিছু বিষয় প্রকাশ করেছেন যে তিনি আইসিসির চাকরিটা, স্থায়ী চাকরিটা ছেড়ে দিয়ে এসে এসেছেন, যেটার আলটিমেট অর্থই হচ্ছে তিনি Bangladesh এর ক্রিকেটের জন্য লম্বা সময় কাজ করতে চান, সেজন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে এসেছেন। Back to the second number, I mean Faruk Ahmed, তিনি এই মুহূর্তে লন্ডনে অবস্থান করছেন। Bangladesh ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হতে যে ধরনের রাজনৈতিক লবিং প্রয়োজন সেটা মেনটেন করতেই একাধিক সিনিয়র রিপোর্টার যারা আমাদের সহকর্মী আছেন তাদের অনেকেই বলেছেন যে তিনি আসলে লন্ডনে গিয়েছেন তারেক রহমানের সাথে দেখা করতে, কারণ আসলে বিএনপির যদি সমর্থন না থাকে এই ক্ষেত্রে আসলে এই মুহূর্তে bcb প্রেসিডেন্ট হওয়া একেবারেই সম্ভব নয়, কারণ যেহেতু Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটে এই মুহূর্তে আওয়ামী লীগের কেউই নেই, সেক্ষেত্রে বিএনপির সমর্থনটা খুবই গুরুত্বপূর্ণ হবে। কারণ জামাতে ইসলাম তারা কিন্তু স্পোর্টস নিয়ে তাদের মাথা ব্যথা নেই, তারা কিন্তু হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, বিশ্ববিদ্যালয় এই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গাতেই তাদের লিঙ্ক, লবিং সবকিছু, যেটা বিএনপির একজন নেতা এরই মধ্যে বলেছেন যে আসলে আমরা টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড এই সমস্ত নিয়ে ব্যস্ত, কিন্তু জামাত কিন্তু সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বা গুরুত্বপূর্ণ জায়গা, বিশ্ববিদ্যালয় এই সমস্ত জায়গাতে তাদের নজর, এবং তারা কিন্তু স্পোর্টস নিয়ে খুব একটা মাথা ঘামায় না। সেই দিক বিবেচনা করলে যেহেতু আওয়ামী লীগে নেই, জামাতেরও খুব একটা নজর নেই, সেক্ষেত্রে এনসিপি বা সরকারি দল তাদের সফট কর্নার আসিফ মাহমুদ আছে, সেক্ষেত্রে তিনি যদি চান সেটা আমিনুল ইসলাম বুলবুলকে দিতে পারেন। আর ক্রীড়া উপদেষ্টা সজীব সজীব ভুইয়া, তার সাথে কিন্তু ফারুক আহমেদের শেষটা ভালো হয়নি, যে কারণে যদিও তারাই তাকে bcb বসের দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু লেটেস্ট আপডেট হচ্ছে ক্রীড়া উপদেষ্টার সাথে ফারুক আহমেদের সম্পর্কটা ভালো যাচ্ছে না এবং আমিনুল ইসলাম বুলবুল সম্ভবত সেই সফট কর্নার পেতে পারেন। তবে কাউন্সিলর হিসেবে যে আনুষ্ঠানিকতা প্রক্রিয়া সেগুলো সবকিছুই সম্পন্ন করা আছে ফারুক আহমেদের, সেগুলো নিয়ে সমস্যা না। এখন সমস্যা হচ্ছে বিএনপির পক্ষ থেকে তার একটা সমর্থন লাগবে, কারণ যারা ভোট দেবেন, যারা কাউন্সিলর আছেন বিভিন্ন জেলা ক্রীড়া সংস্থা, বিভাগীয় ক্রীড়া সংস্থা, ক্লাবের যে বিভিন্ন কর্মকর্তা, কাউন্সিলর যারা, তাদের ভোট পেতে হলে বিএনপির একটা সমর্থন লাগবে, যেটা আসলে Bangladesh এ ওভার the years হয়ে হয়ে এসেছে এবং সে কারণে তিনি এই মুহূর্তে লন্ডন অবস্থান করছেন ফারুক আহমেদ। শেষ যে নাম সেটা হচ্ছে তামিম ইকবাল, তিনিও কিন্তু bcb ইলেকশনের জন্য প্রস্তুত এবং সেই কথাগুলো কিন্তু আমরা গণমাধ্যমে জানতে পেরেছি। এবং শেষ পর্যন্ত তামিম ইকবাল এবং ফারুক আহমেদ তাদের মধ্যে একটা আত্মীয়তার সম্পর্ক রয়েছে, জানি না ফাইনালি তামিম ইকবালের সাথেও বিএনপির নেতাদের সাথে বেশ ভালো সম্পর্ক, যেটা তারুণ্যের সমাবেশ চট্টগ্রামে আমরা দেখতে পেয়েছি, বিএনপির সমাবেশে তিনি যোগ দিয়েছিলেন তারুণ্যের সমাবেশে, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র আমির খসরু মাহমুদ সহ সিনিয়র নেতৃবৃন্দ ছিলেন। তবে ফাইনালি তামিম ইকবাল, ফারুক আহমেদ, আমিনুল ইসলাম বুলবুল সেটা সময়ই বলে দেবে। তো দর্শক কি মনে হয় ওভারঅল সিচুয়েশন? আসলে তামিম ইকবাল ওই নোংরা পরিবেশ বা ঘোলাটে পরিবেশের মধ্যে আসলে তিনি মাছ শিকার করতে চান না, তিনি বেশ কয়েকবার ইঙ্গিত দিয়েছেন যদি পরিস্থিতি সেরকম হয় কারো কাঁধে ভর করে নয়, যদি স্বাধীনভাবে কাজ করার মতো পরিবেশ পান সেক্ষেত্রে তামিম ইকবাল আসলেও আসতে পারেন। তবে সবকিছু ডিপেন্ড করবে লন্ডন কিংবা Bangladesh এ যারা রাজনীতির কলকাঠি নাড়ছে এই মুহূর্তে, তো কোন লবিং কাজ করতে পারে সেটা আপনারা সবাই ভালোই জানেন। তবে আমার মনে হয় শেষ পর্যন্ত লড়াইটা ফারুক আহমেদ ভার্সেস আমিনুল ইসলাম বুলবুল হতে পারে। তো দর্শক, আপনার কি মনে হয় কি হতে যাচ্ছে Bangladesh, কে হতে যাচ্ছেন Bangladesh ক্রিকেট বোর্ডের বোর্ডের নেক্সট প্রেসিডেন্ট? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।